হুম, ঠিক বলছো।
তাই না বলো?
আরে ছেলে, তুমি কে? হ্যাঁ,
আরে তুই ওকে থাপ্পড় মারলি কেন?
আরে তুমি দেখি ওকেও থাপ্পড় মারলে।
আরে কি সমস্যা তোর, কথা বলছিস না কেন?
আরে কথা নেই বার্তা নেই, তুমি আমাদেরকে কেন মারতেছো?
আরে কি হয়েছে তোর? আরে আজব তো, কি সমস্যা তোর? আরে বুঝলাম না, ছেলেটা কি পাগল টাগল নাকি?
আরে তুমি ঠিকই বলেছো, ছেলেটা মনে হয় আসলেও পাগল একটা। আর না হলে আমাদেরকে এতগুলো মারলো, আবার আমাদেরকে এতগুলো টাকা দিয়ে গেল।
আচ্ছা একটা কাজ করি, আশেপাশে তো কেউ নেই, আশেপাশে কেউ যখন দেখেইনি টাকাগুলো রেখে দিই। থাপ্পড়ের বিনিময়ে যদি এতগুলো টাকা পাওয়া যায় খারাপ কিসের বলো?
আরে তোমারও কি মাথা নষ্ট হয়ে গেছে? এতগুলো মারলো আমাদেরকে, আবার এতগুলো টাকা দিল, আর আমাদেরকে মারছে যে কেউ তো দেখেনি। আবার তুমি একটা কাজ করো, টাকাগুলো তোমার পার্সে রাখি দাও।
হ্যাঁ এটাই করি,
আর শোনো, তুমি একটা কাজ করো, তুমি না ওই দিন মার্কেটে একটা তোমার ড্রেস পছন্দ হয়েছিল, চলো আজকে তোমাকে আমি ওটা কিনে দিব,
হ্যাঁ তাই চলো।
চলো।
আচ্ছা। আরে আরে আমার ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগ!
আরে কি বলছো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে আরে এই দাঁড়া দাঁড়া।
আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আরে আরে এটা তোমার ব্যাগ না? কিন্তু ছেলেটা ব্যাগটা এখানে রেখে কেন গেল?
আরে হ্যাঁ এইটাই তো আমার ব্যাগ।
দেখো তো সবকিছু ঠিক আছে কিনা।
আরে হ্যাঁ ব্যাগে তো সবকিছু ঠিকঠাকই আছে।
কিন্তু ছেলেটা ব্যাগটা এখানে কেন রাখলো?
সেটা আমি বলছি।
আরে এটা সেই ছেলেটা না, একটু আগে আমাদেরকে যে মারলো ওই ছেলেটাই তো এটা।
হ্যাঁ তাই তো, হ্যাঁ সেই ছেলেটাই তো এটা।
হ্যাঁ, আমি সেই ছেলেটাই। তখনকার মার মনে হয় কম হয়ে গেছে, তাই এখন আরও দুটো দেওয়া উচিত আপনাদের।
আরে এই বেয়াদব ছেলে, তুই কি বলতে চাস? হ্যাঁ
হ্যাঁ, আমি বলতে চাই আপনারা কিছুক্ষণ আগে এই লোকটার সাথে যা করছেন সেটা কি ঠিক করেছেন?
মানে এই তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ আমি তো এখনো কিছুই বুঝতে পারতেছি না।
কিছুই বুঝতে পারছেন না? শুনবেন তাহলে শুনেন।
কি বলছো? আর আজকে কিন্তু।
বাবা আমাকে কয়েকটা টাকা দেন বাবা, আমি দুই দিন ধরে অনাহারে বাবা।
আচ্ছা আঙ্কেল, আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে নিলয় বাবা।
আপনি কি সবসময় এখানেই বসেন?
জি জি জি, আমি এখানেই বসি।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসায় কেউ নাই?
না বাবা, আমার বাসায় কেউ নাই।
আপনি একাই উপার্জন করেন?
জি একাই। হ্যাঁ।
ও আচ্ছা, খুব।
আচ্ছা চাচা, আপনার ছেলে মেয়ে নেই?
না বাবা, আমার কোনো ছেলে মেয়ে নেই বাবা।
ও আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন। আমরা একটু সামনে কাজে যাচ্ছিলাম তো, আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ
আচ্ছা বাবা,
আচ্ছা চাচা আসি, ঠিক আছে?
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আমার টাকা, আমার টাকা কি হলো?
শুনলেন তাহলে সব? এখন আমার এবং এই লোকের টাকা ফিরিয়ে দেন, না হলে আমি কোনো ব্যবস্থা নিব।
এই কি বলছিস তুই? এই টাকা তোদের মানে? একটু আগে যখন আমাদেরকে থাপ্পড় মেরে বিনিময়ের টাকাগুলো আমাদেরকে তুই দিয়েছিলি, আর এই টাকা এখন আমাদের। তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তোকে কিন্তু পুলিশে দিতে আমরা বাধ্য হবো।
এই চুপ করেন, ছোট মায়ের বড় গলা। আপনার দোষ করছেন এবং আমাকে পুলিশে দেবেন? আমাকেই পুলিশের ভয় দেখাচ্ছেন না? আপনারা কি পুলিশ ডাকবেন? আমি নিজে পুলিশ ডাকবো। আর ভালো ভাইলে তার টাকাগুলো দিয়ে দেন।
বাবা দেখো, এসব ঝামেলা করিও না, আমাদের ভুল হয়ে গেছে, আমরা টাকাগুলো দিয়ে দিচ্ছি। এই বৃষ্টির টাকাগুলো দিয়ে দাও। এই যে কাকা আপনার টাকা, আর এই যে তোমার টাকা। পুলিশ ডাকিও না, হ্যাঁ, এসব যেন কেউ না জানতে পারে। বৃষ্টি চলো আমরা জায়গা।
দাদা, আপনি আপনার টাকা বুঝে পেয়েছেন, এখন আমি যাই। আসসালাম
দাঁড়া ভাই, আমি তোকে মন থেকে দোয়া করি আল্লাহ যেন তোকে আরো অনেক বড় করে ভাই, তুই এভাবে মানুষের জন্য উপকার করতে পারিস ভাই। যা ভাই, আল্লাহ তোকে ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।